আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ আটই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা সাত মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে রাত নটা ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল আটটা আটত্রিশ মিনিটে। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের তিথি থাকছে চতুর্থী তিথি সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর পঞ্চমী তিথি আরম্ভ হবে এবং পরের দিন পর্যন্ত এটি থাকবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত দশটা এগারো মিনিট পর্যন্ত। এরপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে অতিগণ্ড যোগ সকাল নটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, এটা থাকতে চলেছে সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর কৈলবকরণ থাকবে সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে আরম্ভ হবে তৈতিলকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। আর আজকের অমৃত যোগ রয়েছে রাত দশটা এগারো মিনিট থেকে পরের দিন সকাল পাঁচটা আট মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং তিথি আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আটই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এই দিনের প্রধান আকর্ষণ হলো নাগ পঞ্চমী উৎসব। চন্দ্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে শুভ সময় এবং রাহুকাল দেখে নেওয়া উচিত। কর্কট রাশি ক্যান্সার চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি চন্দ্র দিনের প্রথম ভাগে আপনার অষ্টম, যেটা কিনা মৃত্যু বাধা ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা অষ্টম চন্দ্র নামে পরিচিত। এটি মানসিক চাপ, অপ্রত্যাশিত বাধা বা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগের কারণ হতে পারে। তবে দুপুর তিনটে ছাব্বিশ মিনিটের পর চন্দ্র আপনার নবম, যেটা কিনা ভাগ্যভাবে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। এই পরিবর্তনের পর ভাগ্য আপনার সহায়ক হবে এবং পরিস্থিতির উন্নতি ঘটবে। আপনার রাশিতেই সূর্যের অবস্থান আপনাকে আত্মবিশ্বাসে যোগান দেবে, কিন্তু কিছুটা জেদিও করে তুলতে পারে। আজকের নাগ পঞ্চমী তিথি আধ্যাত্মিক উন্নতির আপনাদের সুযোগ দেবে। আজকের দিনটা আপনাদের কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য একটি রোলার কোস্টার রাইডের মতো হতে চলেছে। দিনের প্রথম ভাগটা সতর্কতা এবং ধৈর্যের সাথে কাটানো হওয়া উচিত। বিভিন্ন কাজে বাধা আসবে এবং মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে, কিন্তু হতাশ হবেন না, কারণ বিকেলের পর থেকে সময় আপনার অনুকূলে আসবে। ভাগ্যের সমর্থনে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং মনের শান্তি ফিরে আসবে। কেরিয়ারে, কর্মক্ষেত্রে দিনের প্রথমার্ধে কিছু চ্যালেঞ্জ মুখোমুখি হতে পারেন। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি বা কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। এই সময় শান্ত থাকুন এবং কোনো বিতর্কে জড়াবেন না। বিকেলের পর থেকে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। আপনার কাজের প্রশংসা হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সমর্থন পাবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিকেলের পরই নেওয়া উচিত। আজকের দিনে আপনাদের শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনের শুরুতে মনোযোগ দেওয়া কঠিন হতে পারে। পড়াশোনায় মন বসাতে সমস্যা হবে এবং অহেতুক দুশ্চিন্তা আসতে পারে। তবে গবেষণা বা কোনো গভীর বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা মন্দ নয়। দুপুর গড়িয়ে গেলে আপনাদের একাগ্রতা ফিরে আসবে এবং পড়াশোনার উন্নতি ঘটবে। অর্থ, আর্থিক বিষয় আজ অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিশেষ করে দিনের প্রথমার্ধে অষ্টম চন্দ্রের অবস্থান হঠাৎ করে কোনো বড় খরচ এনে দিতে পারে। কোনো ধরনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা লটারি থেকে আজকের দিনে আপনারা দূরেই থাকুন। কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়ার জন্য দিনটি শুভ নয়। তবে সন্ধ্যার পর আর্থিক অবস্থা কিছুটা উন্নতি হতে পারে। প্রেম এবং পরিবার, পারিবারিক জীবনে এবং প্রেমের সম্পর্কে আজ বোঝাপড়া বজায় রাখা জরুরি। দিনের শুরুতে ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধিতা সৃষ্টি হতে পারে। আপনার মেজাজ একটু খিটখিটে হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সঙ্গীর অনুভূতিকে সম্মান দিন। সন্ধ্যার পর পরিবেশ অনুকূল হবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে আসবে। পরিবারের সাথে কোনো আধ্যাত্মিক স্থানে আজকের দিনে আপনারা ভ্রমণ করতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অষ্টম চন্দ্রের কারণে পুরনো কোনো রোগ আপনাদের ফিরে আসতে পারে বা পেটের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ এবং উদ্বেগ স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম নিন, মেডিটেশন করুন এবং হালকা খাবার গ্রহণ করুন। আজকের দিনে গাড়ি চালানোর সময় একটু সতর্কতা থাকবেন।
আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং ক্রিম, শুভ সংখ্যা দুই এবং সাত। প্রতিকার হিসেবে আজ নাগ পঞ্চমী তিথি এবং আপনার অষ্টম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে ভগবান শিবের আরাধনা করা অত্যন্ত জরুরি। আজকের দিনে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটিও জপ করুন এবং শিবলিঙ্গে জল বা দুধ অর্পণ করলে আপনাদের মানসিক শান্তি আসবে এবং দিনের বাধা বিপত্তিগুলো অনায়াসেই কেটে যাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল দশটা তেতাল্লিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর চারটে উনত্রিশ মিনিটে। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত এগারোটা আট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল চারটে চুয়ান্ন মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থাকবে। এই সময় জোয়ারের জলের স্তর বেশ ভালো থাকবে, তবে ভরা কোটাল বা মরা কোটালের মতো চরম হবে না। স্থানের পার্থক্যে এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্যই প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে। আবহাওয়ার প্রভাব, যেমন কিনা ঝড়, বৃষ্টি বা বায়ুর চাপের পরিবর্তনের কারণে জোয়ার ভাটার প্রকৃত সময় বা জলের উচ্চতায় কিছুটা পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।